আমার আজকের রেসিপি গুঁড়ো দুধের fulko luchi. এটি খুব কম সময়ে আর কম উপকরণ দিয়ে খুব সহজে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর এটা খেতে এতটাই টেস্টি যে একবার খেলে বারবার খেতে চাইবে। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই luchi recipe. এর জন্য আমি নিয়ে নিচ্ছি প্রথমে একটি মিক্সিং বোল, আর সেটাতে দিয়ে দিলাম এক কাপ গুঁড়ো দুধ। আর এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, অর্থাৎ স্বাদ মতো এক চিমটে লবণ। আর এখানে আমি যতটা দুধ নিয়েছি তার ডবল দিয়ে দেব গমের আটা। এখানে তোমরা গমের আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারো, কিন্তু আমি ময়দাটা পছন্দ করি না, অর্থাৎ অ্যাভয়েড করেই চলার চেষ্টা করি, যেহেতু ময়দাটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই এখানে গমের আটা দিয়ে আমি করে দেখাচ্ছি। আর এই সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো সাদা তেল। আর এই তেলটা দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। এই আটার মিশ্রণটি যেহেতু ময়ান দিতে হবে তাই চামচ দিয়ে হয় না, তো চামচটা সরিয়ে রেখে আমি হাত দিয়েই খুব ভালোভাবে এইভাবে কচলে কচলে ময়ান দেওয়ার চেষ্টা করছি। চলো দেখে নাও কিভাবে আমি এই কাজটা করে নিচ্ছি। এইভাবে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর সবশেষে হাতের মুঠোয় একটু নিয়ে দেখতে হবে, যদি মুঠো করতে গিয়ে আটাটা দলা বেঁধে যায় তাহলে ভেবে নিতে হবে আটাটা খুব সুন্দরভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে এটা একটা সফট do তৈরি করে নেব। আমার চ্যানেলটিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। এই ডোটাতে যেহেতু শুকনো গুঁড়ো দুধ দেওয়া আছে তাই হাতের মধ্যে এই অবস্থাতে একটু চিটচিটে ভাব হয়ে যাবে, তো ভয়ের কোনো কারণ নেই। হাতের তলায় একটু তেল নিয়ে আবারও যদি এটা ভালোভাবে নেড়ে দেওয়া যায় তাহলে কিন্তু হাত থেকে সব চিটচিটে ভাবটা চলে যাবে আর এই ডোটা একেবারে সফট হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার আমি এটা রেখে দেব প্রায় দশ মিনিটের জন্য রেস্টে। ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন এই ডো থেকে আমি ছোট ছোট লেচিগুলো কেটে নেব। এবার এই ছোট ছোট লেচিগুলোকে আমি পুরির আকারে বেলে নেব।
লুচিগুলো বেলা হয়ে গেছে, তবে যেহেতু এখানে লুচিগুলো গোল হয়নি তাই আমি একটা কৌটোর উপরের ঢাকনাটা নিয়েছি আর এইভাবে গোল করে কেটে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর গোল শেপ দেওয়া হয়ে গেল। তোমরা এখানে কোনো টিফিন বক্সের ঢাকনা নিলেও হবে। এইভাবে প্রত্যেকটি লুচি আমি তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, সেখানে তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলোকে আমি একেবারে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। আর হ্যাঁ, লুচির থিকনেসটা একটু দেখে নাও, এইভাবেই থিকনেস রাখতে হবে, খুব মোটাও না আর খুব পাতলাও না। এই তেল গরম হয়ে গেছে, লুচিগুলো আমি এবার ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে, একেবারে ফুলে ডবল হয়ে গেছে। এইভাবে প্রতিটি লুচি আমি ভেজে উঠিয়ে নেব। সামান্য এক কাপ গুঁড়ো দুধ দিয়ে এক থালা ভর্তি এতগুলো লুচি তৈরি হয়েছে, না দেখলে বা না করলে বিশ্বাস হবে না। আর এই লুচিগুলো এতটাই খাস্তা তৈরি হয়েছে বলে বোঝানো যাবে না। চলো আমি তোমাদের একটা ভেঙেও দেখাবো কতটা খাস্তা বা মুচমুচে তৈরি হয়েছে এই গুঁড়ো দুধের লুচি। এই লুচি একবার করে বাড়িতে কাউকে খাওয়ালে বারবার খেতে চাইবে। তোমরা এই লুচি তৈরি করে বাচ্চাদের টিফিনে, বড়দের লাঞ্চে দিতে পারো, খুব ভালোভাবে তারা খেতে পারবে। চলো এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই লুচির সঙ্গে আলুর দম একেবারে জমে যাবে, তাই আলুর দমটাও আমি তৈরি করে রেখেছিলাম, সেই ভিডিওটা দেওয়া হয়নি, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি সেটা দেখালাম না। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।